শুকায় গেলে শিহরে টান মারবো, তখন আপনার গাছে ছুট পাইব, লতা কম হবে। আমাদের লতা এই রানলে লতা আস্তাও থাকবো, গলার মধ্যে চুকরাইতো না, খুব সুন্দর থাকবো, খাইতেও খুব ভালো লাগবো।
কচুর লতি হাড় শক্ত করে ও চুল পড়া রোধ করে। কচুর লতিতে ডায়েটারি ফাইবার বা আঁশের পরিমাণ খুব বেশি, যা খাবার হজমে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। কচুর লতিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা সংক্রামক রোগ থেকে আমাদের দূরে রাখে। প্রিয় দর্শক ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই প্রতিবেদন। দেশ ও প্রবাসী যে যেখান থেকে বসে দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা চলে এলাম কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার কারপাশা ইউনিয়নের নানশ্রী গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা সিরাজুল ইসলাম দীর্ঘদিন ধরে কচুর লতি চাষ করে আসছেন। এই কচুর লতি চাষে কীরকম আয় ব্যয় ও চাষাবাদ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ ইউনুস আলী। আমাদের এই ভিডিওতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কথা নয়, এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
ভালো, আপনার তো ভালো।
এই চাষের সঙ্গে আপনি কতদিন থেকে জড়িত ভাই?
এটা প্রায় আপনার ছয় সাত বছর ধরে
আচ্ছা, এই বছর কি চাষ বেশি করছেন না অন্যান্য বছর আরো বেশি করছেন?
এইবার বেশি করছি, একশো বিশ শতাংশ জায়গা।
এই বছর কতটুকু যা করছেন? একশো বিশ শতাংশ।
জি,
আচ্ছা, এই লতা চাষটা আপনি কখন শুরু করতে হয়?
এটা আপনার ভাদ্র মাসের শেষ ভাগে পঁচিশ পঁচিশের মধ্যে আপনার আলবায়া জমি লাগাইলাম।
আচ্ছা,
লাগানোর পর আপনার এই ফলনটা ফলে আপনার এই
কতদিন পর থেকে লতা তোলা যায়?
এই পঁয়তাল্লিশ দিন পরে, পাঁচচল্লিশ দিন পর থেকে লতা ধরে।
আচ্ছা, এই লতাটার জাতটা কি?
পঙ্কিরাজ, জি,
পঙ্কিরাজ। এমনি তো লতার বিভিন্ন জাত আছে, কিন্তু কিন্তু
বিভিন্ন জাত আছে। পঙ্কিরাজ লতাটাই আপনার খুব ভালো,
মানে এই জাতটা কি ফলে বেশি?
এটা ফলে বেশি।
আচ্ছা, এটা কি আপনার কি আমাদের এই কিশোরগঞ্জের জন্য কি এই জাতটাই সবচেয়ে ভালো না আরো ভালো জাত আছে?
না, এইটি হলো এক নম্বর জাত, এটা পঙ্কিরাজ, এইটি হলো এক নম্বর জাত।
আচ্ছা,
দেশ বিদেশ সব জায়গায় এই জাতটি ভালো।
আচ্ছা, একটা গাছে অনুমান যে আমরা একটা গাছ যখন আমরা দেখি যে একটা গাছ, এই গাছটাতে আপনি মনে করুন কতটুকু পরিমাণ লতা উঠে একটা গাছ থেকে?
জি, একটা গাছে মনে হয় সপ্তাহ পর পর তিনটা লতা উঠলে ওই যথেষ্ট, চারটা তিনটা লতা উঠে।
একটা গাছ তাকে আরেকটা গাছের দূরত্ব কতটুকু দিছে?
আপনার দূরত্ব হইল বিশ ইঞ্চি আর দূরত্ব হইল এই চোদ্দ ইঞ্চি, দূরে বিশ ইঞ্চি, গাছ থেকে গাছ চোদ্দ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আপনি যে লতা চাষটা করছেন, এটা প্রথম আপনি চাষের মধ্যে কি কি ধরনের সার দিতে হয়?
জি, সার আপনার ওই ম্যাগমা দেওয়া লাগে, এই মাটিয়া সার, বিভিন্ন ধরনের ধরনের সাবু, আরো ধরনের বহুত কত কত নাম কয়, আমরা তো শিক্ষিত মানুষ, নাম কি কই, সব কিছু সব কিছু একবারে দেয়া লইলে গাছটা আপনার খুব মোটা তাজা হইব, খুব সুন্দর হয়ে উঠব গাছটা, তখন ফলনও আল্লাহর রহমতে ভালো হইব, বুঝেননি?
আচ্ছা, একবারে একবারে কি মাটি মাঝে সবকিছু দেওয়ার পরে লতা লতাটা লাগান?
ফলন তিরুটি দিত না।
আচ্ছা, এই জন্য আপনি চাষটা যে করেন, এটা কি দুলের মধ্যে লাগান না পেকে দেয়া?
ফেকি দুলিয়া না, রে ফেহি, ফেহের মধ্যে পানি থাকবো, ক্ষেতের মধ্যে পানি থাকবো, জমি খুব ভালো হইব।
হ্যাঁ, পানি থাকতে এটা কি দুলের মধ্যে কি চাষ করা যায় না এটা?
শ্বাস করা যা লতার শ্বাসটা লতাটা কম হইবে, পানির মধ্যে তাহলে লতা হইব বেশি, আর দুললে হইলে লতা কম হইবে, এটা কম হইব।
হ্যাঁ,
এমনি মনে করুন খেতে তো পনেরো মন ষোলো মন লত হইব পানির মধ্যে, আর শুকনা লত হইলে চার পাঁচ মন হইব। আপনার আপনার পানি সবসময় লাগায় রাখা লাগবো।
এটা
জি, সবসময় পানি লাগায় রাখা লাগবো, এটা পানি সারা হইলে হইতো না। তবে শুকায় গেলে শিহরে টান মারবো, তখন আপনার গাছের চোট পাইব, লতা কম হবে।
আচ্ছা,
পানি তাহলে খাদ্য দিলে ফলন বেশি হইব।
প্রথম তো যে খাবারটা দিয়ে খাবার গাছ লাগান, এরপরে কতদিন পরে আবার দ্বিতীয় খাবার দেওয়া লাগে?
হ্যাঁ, মনোরণ এক সপ্তাহ পর পর লতা তুললাম, মানে লতাটা তুললেই খাওয়ানটা দেওয়া লাগবো, লতাটা তুললেই খাওয়ান দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, লতা ক্ষেত্রের মধ্যে কি ধরনের পরিচর্যা করেন, মানে যত্নটা কি কিভাবে করেন?
যত্ন এই তো আপনার এই সপ্তাহ পর পর ডাকুয়া ভাঙ্গি, আবার ডেলি সপ্তাহ পর পর বাসন লাগে, এছাড়া এটা হবে না।
হ্যাঁ, আগাছা
হুম, বাঁচা লাগবো, এই ফেহের মধ্যে বাঁচা লাগবো, বাঁচলে ক্ষেত সুন্দর থাকবো এবং ফলনও খুব ভালো হইব, এটার মধ্যে কোনো ত্রুটি নাই। আর যদি না কাটতে পারি তে ফলন হইতো না, সবসময় কারণ লাগবো, সপ্তাহ পর পর কাম করতেই হইব, ক্ষেত কাম করলেই ফলন আইব।
এবছর অনেক জমি করছে, তো এবছর একটু যদি বলতেন অন্যান্য বছর হচ্ছে এই বছর কিরকম?
অনেক জমি করছি এই বছর, মনে করুন এই তো আজকে লতা তুলতাছি প্রায় একশো বিশ শতাংশের জায়গার মধ্যে বিশ পঁচিশ মন লত হইব,
প্রতিবারে আপনার
বিশ মন বাইশ মন উঠতি আছে, এক হুম বিশ বাইশ মন লতা উঠে।
এক সপ্তাহ পর পর বাইশ মণ।
এ এখন বর্তমানে বাজার কি আছে লতার?
এখন বাজার আছে আপনার ছয়শো সাড়ে ছয়শো, এর উপরে নাই।
তার মানে গত বছরের তুলনায় এবার কম।
কম গত বছর বেচছি আপনার প্রথম চব্বিশশো, এরপরে বেচলাম দুই হাজার, এরপরে বেচলাম ষোলোশো, এরপরে বেচলাম বারোশো, এরপরে আইলো আটশো।
হুম।
এটা লাস্ট সিজন। কিন্তু এইবার আপনার দেখা যাইতেছে গতবারের উৎপাদনে এইবার করছিলাম বেসায়া, এখন লতার হইল আটশো, সাতশো, সাড়ে ছয়শো মন।
আচ্ছা, এই বছর বাজারটা কম হওয়ার কারণটা কি?
কারণ হইল আপনার এই যে ফুরাফুর ফসিলটা যে সময় দাম হবে, এবেলা রমজান মাস আসছে। রমজান মাস আসা আপনার তয় তরকারি তো কেউ খাইছে না, তরকারি কেউ খানা, এই কারণে বাজার এত লামালামছে। কিন্তু এর আগের বছর সত্তরটি আশি টিহা একশো টাকা কেজি আমরা খাইছি, কিন্তু এবার আমরা গজব হয়ে গেছি কৃষক।
কিন্তু এই বছর তো আপনার যে লতাটা মানে দর অনেক কম অন্যান্য বছর চেয়ে।
জি অনেক তো বললাম তো গত বছর চব্বিশশো পর্যন্ত বেচছি। এই লোভেই তো করছিলাম যে আল্লাহ যদি দেয় বেশি হাতে করলে আল্লাহ বাসাইতেও পারে, আমরা তো গরিব মানুষ, আশার উপর তো নির্ভর হরণ লাগে, কিন্তু আমরা তো আশাটা পূরণ হইল না।
হুম। আচ্ছা, এই লতাটা একটানা কতদিন পর্যন্ত থাকে?
এটা ভাদ্র মাসের শেষ তারিখে লাগাইলাম, আর একবার এটা বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, আষাঢ় মাস পর্যন্ত থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
মনে পানি যতদিন না উঠছে এতদিন থাকবো। এটা আয়ু আছে, কিন্তু খাটার মতো খাটলে এটার আয়ু আছে, সবসময় সুন্দর থাকবো। ফয় পরিষ্কার করে রাখলে মনোরম ঠিকমতো লাল সার টাল সার আবি যাবি বারো দাঁত দিলে সবসময় থাকবো, খাদ্য ঠিকমতো খাওয়াইলে ভালো থাকবো।
আশা করতেছেন যে কোনো সময় যে দরটা পাওয়ার জন্য আশাবাদী
হ্যাঁ, দরটা পাওয়ার জন্য তো আশা আশা এই পর্যন্ত গেল।
এই বছর? মানে আরো তো সামনে অনেক সময় আছে, হাল তো আর ছাড়া যাবে না।
আশাও তো করতেছি, করলে আর হইব না বাজার
যদি হয়ে যায় কাঁচামালের বাজার এই খারাপ এই ভালো।
না। এখন বুঝতে পারছি কাঁচামরিচ আছেন দশ টাকা আট টাকা কেজি, এখন একটু বাড়ছে চল্লিশ টাকা। মনোরম যে কাঁচামরিচ কোন, বাইগুন কোন, এই কোন সেই কোন, সব কিছুর দাম বললো ভালো কমলো, এখন একটু ভালো ভালো হইলেও লতার দামটা কিন্তু উঠতে আসে না, অন্যথা একটু লড়ছে, এটা লড়ে না। এখন কি করা যাইব, করতেইব, লাভ লস তো আছে। খরচ তো আপনার আজকে মনে হল পাঁচটা ছয়টা মানুষ কাটতেছে, বারোশো দিলে কত, ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা যদিও এখন বিশ মূল্য তখন বেচলে সাতশো টাকা কিংবা ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা বেচলাম, আমার তো দিন মজুরের পয়সা হইতেছে না।
ও, অনেক কষ্ট।
অনেক কষ্ট। এটা তো আপনার দেখতে আসুন, ছয়জন মানুষে তুলতেছে বারোশো টাকা রোজ, কিন্তু আমার তো আরও সার লাগবো এক বস্তা, ম্যাগনেসিয়াম লাগবো, ম্যাগমা লাগবো, টিবিট লাগবো,
অর্থাৎ লতাটা উড়াই খেতে খাবার দেওয়া লাগে।
হ্যাঁ খাবার দেওয়া লাগবো। লতাটা উঠে সপ্তাহ পর পর তিন চার হাজার টাকা আপনার খরচ করতে হইব, ম্যাক্সিমাম চার হাজার টাকা খরচ করতে হইব করতে হইব।
আচ্ছা, এই যে দেখলাম যে লতা খেতে, কচু লতা খেতে যে ডাগগুলা ভেঙে দেন, এটা এটা কেন করেন?
এছাড়া এটা ভেঙ্গে দেওয়ার উদ্দেশ্য হলো আপনার লতাটা যে বাইরেতে আছে, এই লতাটা এই শ্যান হইবার লাগিয়া তাড়াতাড়ি, এই জন্য ভাঙ্গিয়ে দিলে সুন্দর থাকে, লতাটা ভালো হইব। আর এই ডাকগড়া বাংলা লতাটা বাংলা ওই যে ভিতরে যে ডাকগড়া, এইটা এখন তো চাপ দেওয়া রাখে, এইটা বাংলা সেইটাও ফস পাইব, লতা আইব, আবার লতা বাড়িব ডাকঘর ভিতরে থাকিয়া নতুন ডাকঘর ছাড়বো, এই ডাকঘরটাতে ডাক এই লতা বাড়িব।
এন থেকে ঘুরিতে আর লতা, নতুন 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 লতা,
আর যদি না ভাঙি গাছগুলা ফসা ধরবো, লতা ডাকঘর দেয়া ফাইরা বাড়িব। এই কারণে ভাঙলে লতা সামনের ডাকঘরটা ফস পাইব, লতাটা সুন্দর বাড়িব। আবার ভিতরের ডাকঘরটা লতাটা যখন দেখবাম ডাকঘরটার ভিতরে বাইরিছে, আবার ভাঙ্গিয়া দেন, ভাঙ্গিয়া দিলে এই লতাটা তুলবার লাইক হইব, আবার ভিতরটাতে লতা বাড়িব। যখন দেখবাম দুই ইঞ্চি চার ইঞ্চি বাইরে গেছে, তখন আবার ডাকঘর ভাঙবাম। এই হলো নিয়ম।
লতাগুলা যারা নতুন করে চাষ করতে চায়, এটা তো অনেক সময় এই অভিজ্ঞতা নাই, জানে না।
হুম না জানেন, এই তো ডাইন বামে একটা ক্ষেত আছে, দেখুন লাল হয়ে গেল, ওই যে ক্ষেতটা লাল হয়ে গেল কাটনির কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা লাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে পশ্চিম দিকে একটা ক্ষেত আছে সুন্দর দেখা যায়, সেই ক্ষেতটা ভালো, এটা খাটনির কারণে, খাদ্যর অভাবে, পানি দেওয়ার অভাবে এই ক্ষেত এরম।
হ্যাঁ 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 হুম, অর্থাৎ ফসিল করলেই তো না, পরিচর্যা বুঝতে আগে
হ্যাঁ, মানে নিয়ম মতো করে যাওয়া লাগবো, তাহলে ফসিলিব, খালি করলেই তো না, বুঝন লাগবো। এই তো সপ্তাহ পর পর বিশ মন লতা উড়াইতেছি, বিশ মন বাইশ মন না কাটলে হইব, বুঝন লাগবো।
না,
কিশোরগঞ্জ জেলা তাকিয়া এর পূবে আর কোনো কৃষক এত কেউ করে নাই,
এত বড় জমি কেউ করে নেই আপনার মতো।
কেউ করে নাই আমার মতো।
এই লতাগুলো কোথায় বিক্রি করেন আপনি?
এখন লতা আল্লাহ যদি রহমত করে কাইল হায়াত দমে বাঁচি পিরিজপুর নিয়ে যাব, পিরিজপুর পিরিজপুর বাজারে
ফিরোজপুর বাজার। আচ্ছা, আপনি নিজে নিয়ে যান?
নিজে
তো ইচ্ছা করলে তো আরো অন্য জায়গা নিতে পারেন,
না, অন্য জায়গা এর মতন হয় না।
টাকা টুকা।
এখানেও আপনার বিভিন্ন ধরনের ব্যবসায়ী আসে, বড় বাজার তো নামিদাহি বাজার, সব জায়গা থেকে আসে, আশুগঞ্জ থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, ভৈরব থেকে।
ভাদ্র মাসের শেষে যখন লতাটা আপনি লাগান, মানে কখন কি মাসে লতাটা বেশি আসে?
লতাটা বেশি আসে আপনার শীতকালটা ফারিয়া সারলে, গরমকাল পড়লে, গরমের মধ্যে লতার উৎপাদনটা বেশি,
ও, ঠান্ডা মধ্যে লতা আসে।
লতা লতাটা ঠান্ডার মধ্যে খুব কম, এরপরে লতাটা ঠান্ডার মধ্যে খাওয়া কম। গরম সিজন পড়লে লতা ফলবো বেশি, খাইবো বেশি।
আপনিও কি এটা লতা তো খান না?
খাই আল্লাহর মতে করি যখন তো খাই।
আচ্ছা, মাছ দেখান না শুটকি দেয়া না চেপা,
এই মনোরণ আপনার আজকে মনে চাইছে দেশি আলু আছে, শুটকি দেখাইলেন, ছোটো আলু দেয়া, বড়টা না, ছোটো আলু দেয়া শুটকি দেখাইলে বেশ মজা লাগে। আচ্ছা, এরপরে দেখা যাইতেছে মনে চাইছে ইঁচা দেখাইতেন, ইঁচা দেখাইলেন। আমাদের লতা এই রানলে লতা আস্তাও থাকবো, গলার মধ্যে চুকরাইতো না, খুব সুন্দর থাকবো, খাইতেও খুব ভালো লাগবো। আমরা লতা চুকরাইব না, এত ভালো লতা।
এটা কি সিস্টেমে?
এই তো পঙ্কিরাজ লতাটি সবচেয়ে ভালো, নিরাপত্তা ভালো।
নিরাপদ, ভালো লতা। আপনি এই এই জাতটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি নিজেই সংগ্রহ করছি। একবার ওই গত বছর করছিলাম আরেক জায়গায়, পরে আপনার এই এটার মধ্যে না হেনতে এন লাগাইলাম।
এনে লাগাইছেন, মানে এই বীজের জন্য অন্য কোথাও যাওয়া লাগে না?
জি না, কোথাও যাওয়া লাগবে না।
আচ্ছা,
এই তো এই জমিটা শুকনা তাহলে বীজ হইলে আর কারণে এটি লাগাইতাম।
কিভাবে বোঝা যায় যে এটা লতার বীজ?
এটা লতার বীজটা মনে হয় যে লতা বাড়িছে গাছের থেকে, এটা মাটির মধ্যে মাথাটা পড়বো, ফুললে এটার মধ্যে একটা গুল মুহি হইব, গোটা হইব, গোটার মধ্যে সারা হইব, সারার মধ্যে তিনটা চারটা লতা বাড়িব।
আচ্ছা আচ্ছা
এই ফুহিটা দেয়া, এই ফুহিটা না লাগাইলেই আল্লাহর রহমতে লতা আসবে, এক নম্বর লতা হইব এটা।
আচ্ছা, তো মানে বুঝবো যে এটা বীজ, এক নম্বর বীজ।
এই যে বীজটা এক নম্বর, এক নম্বর বীজ
মানে এক নম্বর বীজ চিনার উপায় হচ্ছে এটা।
এইটা। এই তো অনেক মনে যদি লতাটা না তুলি এক সপ্তাহ পরেই লতার মধ্যে একটা গোটা হইব, গোটাটার মধ্যে সারা হইব।
হ্যাঁ,
এই সারাটা যদি না তুলুন পনেরো দিন পরে দেখছেন যে সার পানি পাইয়া লতা চারটা ছয় ধরে বাড়িব গুড়িটা দেয়া। এরপরে বাদ দিলে ডাকঘর ভিতরে পারিব লতাটা।
দাগগুলা যা কাটেন, লতা উড়ানোর পরে কাটেন না আগে আগে?
না, লতা উঠাইয়া যখন দেখতাছি যে লতা আবার বাড়িতেছে, পরে দুই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি লতাটা উঠাই বাঙ্গা লাইন লাগবো, বাংলি লতা আবার বাড়িয়ে দিব।
দাগটা কি লাল হইলে ভাঙবেন না এমনি তাজা?
না, লাল কালা কোনো প্রশ্ন আয় না। আজকে লতা দেখতে তো আসুন, লতা তুলতাছি, কালকেই পানি দেম, সার দেম, ডাক বাংবাম, আবার এক সপ্তাহ পরে লতা আসবে, আবার এক সপ্তাহ পরে এইভাবেই পানি, সার, ডাকুয়া এগুলা বাঙাল লাগবো।